চুয়াডাঙ্গায় আজ শনিবার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৮.৭ ডিগ্রি সেলসিয়াস, যা দেশের সর্বনিম্ন। এ নিয়ে ১২ ও ১৪ ডিসেম্বর দুদিন দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হলো এ জেলায়। আজ সকাল ৯টায় চুয়াডাঙ্গার প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগার তাদের নিয়মিত আবহাওয়া পর্যবেক্ষণে এ তথ্য জানিয়েছে। এ সময় বাতাসে আর্দ্রতা ছিল ৮৫%। তবে আজ কুয়াশা কম রয়েছে। চুয়াডাঙ্গা জেলায় শীতের তীব্রতা ক্রমাগত বাড়ছে। গত দুদিন ধরে তাপমাত্রা ২ থেকে ৫ ডিগ্রি সেলসিয়াস কমে গেছে। এর আগে গত বৃহস্পতিবার চলতি শীত মৌসুমে প্রথমবারের মতো এ জেলায় দেশের সর্বনিম্ন ১০.২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। গত ১৯ নভেম্বর হতে এ জেলায় তাপমাত্রা কমতে শুরু করেছে। তাপমাত্রা আরও কমে যাওয়ার পূর্বাভাস দিচ্ছে চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান। তিনি জানান, চুয়াডাঙ্গা জেলায় সর্বনিম্ন তাপমাত্রা থাকায় প্রচণ্ড শীত অনুভূত হচ্ছে। সকালে শীত ও কুয়াশা কয়েকদিন অব্যাহত থাকবে। আসছে সপ্তাহ থেকে শীতের প্রকোপ আরও বেশি হবে বলে তিনি জানান। শুক্রবার সকাল ৯টায় জেলাটিতে সর্বনিম্ন তাপমাত্রা ৯.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৮৮%। গত ২৬ দিন থেকে এ জেলায় ক্রমাগত তাপমাত্রা কমছে। সকাল থেকে দুপুর পর্যন্ত কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকায় সূর্যের দেখা মিলছে না। প্রত্যেক দিন রাত বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে হাড় কাঁপানো শীত অনুভূত হচ্ছে। এর ফলে জনজীবনে বাড়ছে দুর্ভোগ।
আজকে মনে হয় কুয়াশা কম, কিন্তু শীত বেশি, অতিরিক্ত শীত। মানুষজন সব শীতে সব জড়ো হয়ে গেল, গরু বাছুর সব কষ্ট পাচ্ছে শীতে।
এই ঠান্ডায় কাজ করছে মানুষের একটা গরিব গরু মানুষ একটা কম্বল টম্বল দিলে বড় একটা সহযোগিতা করলে বড় সরকার আমাদের একটা উপকার হয়।